গরম তেলে সবজিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এখানে আছে কুমড়ো, বেগুন, আলু। এই দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটা জায়গায় আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এবার এই ভাজা সবজিগুলো থেকে বেগুনগুলো আলাদা করে রাখছি। এখানে শুধু কুমড়ো আলু থেকে যাবে। বেগুনগুলো আলাদা করে আমি আলু কুমড়োগুলো আলাদা জায়গায় তুলে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই সামান্য একটুখানি তেল গরম করে, তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি আলাদা যে সবজিগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, প্রায় 10-12 রকমের সবজি, সেগুলো ওই গরম তেলে লবণ হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, তার সাথে একটু জল দিয়ে। হলুদ দিলাম, লবণ দিলাম, জল দিয়ে ঢেকে ভাপিয়ে নিব। এখানে যে সবজিগুলো ভাপাতে দিয়েছি সেগুলো বেশ সেদ্ধ হয়ে এসছে। একটা জায়গায় পোস্ত, কাঁচা বাদাম, জিরে সব আলাদা ড্রাই রোস্ট করে রাখছি। এবার যে সবজিগুলো ভাপাতে দিয়েছি সেগুলো পুরো সেদ্ধ হয়ে গাঢ় হয়ে এসছে ঝোলটা, সবজির ঝোল জুসটা। বড়ি ভেজে নিচ্ছি।
বড়ি ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে তেজপাতা, মেথি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম যাতে ফোড়নটা পুড়ে না যায়। এতে আমি বাড়তি কোনো মশলা যোগ করিনি। হলুদ দিলাম, লবণ। এবার ওই যে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ফোড়ন ভাজার একটা সুঘ্রাণ বেরোলে আমি এর মধ্যে কুমড়ো আলু ভাজাগুলো দিয়ে দিব। মেথি, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের সঙ্গে যে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আমি ফোড়নটা ফোড়নের মধ্যে এবার আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। সুন্দর গন্ধ বেরিয়েছে। এতে একটু কষা হয়ে গেলে এই সবজি দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এবার যে গরম তেলের মধ্যে নুন হলুদ দিয়ে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছি সেই জল সমেত সেই সবজিগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আমি এখানে আর অন্য কোনো রকম জল ব্যবহার করব না, এই সবজি সেদ্ধ জলেই এই রান্নাটি হবে। এখানে সামান্য থালা ধোয়া জলটা দিয়ে দিলাম, যেখানে রেখেছিলাম সবজিগুলো ভাপিয়ে সেই জলটা। এবার খুব ভালো করে সবজিগুলো ফুটলে আমি এর মধ্যে একটু আটা দিলাম। এই আটাটা টেস্টের জন্য দিচ্ছি, হাফ চামচার মতো। এটি আমি ঘনত্ব করার জন্য দিইনি, কারণ সবজিগুলো এমনিতেই গলেছে, ঝোল ঘন হয়ে গিয়েছে। এবার যে ড্রাই রোস্ট করা মশলাগুলি, পোস্ত, চীনাবাদাম, তারপরে জিরে, এগুলো যে ড্রাই রোস্ট করেছিলাম, একটু মৌরি দিয়ে ওই ড্রাই রোস্ট করাটা গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। যে ভাজা বেগুনটা আলাদা করে তুলে রেখেছিলাম সেই বেগুনটাও দিয়ে দিলাম। তেজপাতাটা তুলে ফেলে দেব।
এক্ষেত্রে সামান্য একটু জল দরকার হলে জল দেওয়া যেতে পারে, বেশি আটা আটা ভাল লাগবে না। বড়ি দিয়ে দিলাম, একটু লুজ হলে সবজিটা খেতে ভাল লাগবে, ঝোল ঝোল ভাব থাকলে। এর মধ্যে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি ঝোল কিছুটা টেনে নেবে। এবার শেষে আমি বেশ খানিকটা গলানো ঘি গলিয়ে গলা ঘি ওপর দিয়ে গলানো ঘিটা ছড়িয়ে দিলাম।